কি রে গোলাপি, এই আপদ আবার কেডা? এই মাল আবার কোন এলো? দোকান দেওয়া নেই আর জায়গা পেল না, না আমাকে সামনে দোকান দিতে হইলো, তো আবার শরবতের।
সমস্যা নাই, অগ মাথায় ডিস্টার্ব আছে। দেখবি দুই দিন পরে দোকান মোকান লয়ে সব ফুটছে, তখন দেখবি আমও গেছে সালাও গেছে। নাম কি
মিজান।
তোর? নাম কি?
লোকমান।
আমি গোলাপি বানু, একের মাল। এইটার লগে টক্কর দিতে আইসো না। দেখা তো মনে হইতেছে এখন দুধের দাঁতই পড়ে নাই। রাইত হইছে, অন্য জায়গায় যাও, আর সকালবেলা এনে যাতে আর না দেখি। পুরান পাগল বাদ পায় না, নতুন পাগলের আমদানি।
খেলা তো জমে গেছে গা।
এইটা হইতাছে গিয়া ঘর ভাড়া, আর এটা হাফ খরচ।
আর ওইটা
ব্যাংকটা দে।
তুই প্রতিদিন কিছু টাকা ব্যাংকে জমায় রাখস, কি করবি টাকা দিয়া?
সেই ছোট্টবেলা থেকে তুই আর আমি স্টেশনের মানুষের লাথি গুত্তা খায় বড় হইছি। স্টেশনের প্ল্যাটফর্ম কই না কই ঘুমাইছি ক। আমার না স্বপ্ন হলো আমার একটা ঘর হইব, একেবারে নিজের ঘর রে রোকসানা। গরিব দেখা কি আঙ্গ কোনো সকালে থাকতে পারে না? আমার নিজের ঘর হইব, আর ওটা লেগে আমি টাকা জমাইতেছি।
খারাপ শরবত খাওয়ার দিন শেষ। মিজান মিয়ার বাংলাদেশ। শরবত খাইবেন খারায়া, চিনি দিব বাড়ায়া, খায়া হইব দিল খোশ। Lemon juice, lemon juice, lemon juice.
সমস্যা কি তোমার?
আমার আমার তো কোনো সমস্যা নাই, কি লেগে?
তোমার কালকে রাতে সুন্দর করে আমি বুঝাই গেছি না, এই দোকানটা লেন ফুটবা, কথা কি কানে জানা?
দোকানে গেছে দেখে তো আজকে বাড়াইছি।
এ বেশি কিন্তু বাইরো না। এই এলাকাটা গোলাপি বানুর, আর এই শরবতের দোকানটাও গোলাপি বানুরই। এখানে দুই নাম্বারই কোনো নাই। এই এলাকায় শরবতের দোকান শুধু আমারই থাকবো। তোমার শরবতের ব্যবসা করা লাগবে, অন্য জায়গায় যা করো যাও।
এই জায়গাটা যে কিনা লইছেন, দলিলটা দেন, দলিলটা দেখাইলে তো জায়গা আমি দলিল দেন।
এলাকা কিনছি কিনা দেখতে চাও তুমি?
হ,
আমি এনে আগে শরবতের ব্যবসা করতেছি, আমি তোমার সিনিয়র, আমার কথা তোমার গুণ লাগবো। তুমি এনে ব্যবসা করতে পারবে না, ফুটো যাও। আর শেষবারের মতো কয়ে যাইতেছি, মনে থাকে জানো।
ওস্তাদ হয়তো দেখি।
হুম, কঠিন জিনিস,
কি কি করে তুমি?
কঠিন কইছি, কঠিন লগে জিনিসও কইছি, জিনিস। হ্যাঁ, এই চা সুগির লেগে মারবা, মারো মারো মারো।
আমি না এসব মশা মেরা হাত নষ্ট করি না।
দোকান কি লেগা এই জায়গায় সর্বতের মার্কেট দিব আমি, মার্কেট দেখে কে আমার কি করে?
গোলাপি বানু শরবতের কাছে ওই লম্বু শরবতের কোনো বেলই নাই।
আসেন আসেন আসেন, গোলাপের শরবতের ভালোবাসার শরবত খেয়ে যান। শুধু আজকের জন্য আছে স্পেশাল অফার, সেটা কি? এক গ্লাস শরবত খাইলে আরেক গ্লাস ফ্রি ফ্রি ফ্রি। আমার দোকানের কাস্টমার আমার দোকানে শরবত খাইবো, তুই বারবার মাছ খাইতেছিস কেলেগা?
আমার লগে কথা কইছে, শরবত যদি খায় আমার দোকানে খাইবো, নাহলে বাইতে যাবো। ভাই আমি কইছি এটা খাইতে হবো, এটা খাইতে হবো।
আমার কাস্টমার, আমার কাস্টমার গেড়ি
একদম কিন্তু তরে ডুবাই মেরে ওই শরবতের মধ্যে।
তুই ডুবাবি।
আমি শরবত খাবো না, মাফ করো না মানে।
আমগো শরবতে কোনো ভেজাল নাই, তাই আমগো তুলো নাই, কারণ তেল মারার কোনো প্রয়োজনই নাই, বুঝছেন না? শরবত খাবেন খাড়া, চিনি দিমু বাড়ায়া। আমগো শরবতে কোনো লাল নীল গোলাপি রং থাকে না, কারণ আমরা স্যাকারিন মারি না।
দেখছোস সবগুলো ব্যাটার দোকানে ভিড় করতেছে।
দেখতেছে আমার যত কাস্টমার আছিল সবাই মিজানের কাস্টমার আইনি। আমার কি মনে হয় জানোস, এই মিজান না সবগুলো তাবিজ করছে, নাহলে গোলাপের শরবত রাইখা কেউ মিজানের শরবত খেতে যায়? একটা শরবত খাইলে দুইটা ফ্রি।
গোলাপি বানের শরবতের দাম তো আরো অর্ধেক কমায় দিছে। চল চল চল।
এই ভাই খারাপ জিনিস যেটা খারাপ দাম ওটার একটু কম হচ্ছে। খারাপ জিনিস কি করবেন? এই এটা ভালো শরবত দে।
কিন্তু গোলাপি বানের শরবত তো ভালো।
আমার কোনো সমস্যা নেই, পাঁচ টাকা শরবত খেতে গিয়ে পাঁচশো টাকা ফার্মেসিতে দিবেন না, দেন যান। এই ফার্মেসি রাস্তাটা চিনাতে যান ভাই, যান।
হ্যাঁ, আমরা মিজানের শরবতই খাই।
কি হয়েছে ভাই, কি করলেন? কার শরবত? মিজান ভাই টাইপিং এ মিস্টেক করছে।
মিজান ভাই, মিজান ভাইয়ের শরবত।
কিছু মনে চাইতেছি ছুরিটা দিয়া।
আরে তুই কি করস? কুন্ডল
ল এখন খা, লবণ শরবত খা।
কয়দিন ধরে ব্যবসার অবস্থা ভালো যাইতেছে না রে গোলাপি। যারে কইছিলি দোকান নিয়ে চলে যাইতে, আজ ওই মিজানের লাগে আমার ঘরে দোকান নিয়ে চলে যাওয়ার অবস্থা। কিছুটা একটা করতে হইব। দেখ না আজকে মাত্র সামান্য কয়টা টাকা ইনকাম হয়েছে।
দাম পর্যন্ত কমাইছি, তারপরও কাস্টমার খালি ওর দোকানে যায়। আমি কি খালি তোমার লগে ঝগড়াই করি নাকি?
তো নরম সুর, কাহিনী তো একটা আছে।
আমি তোমারে সরি কল লেগে ডাকছি, আমি না তোমার লগে আর ঝগড়াঝাটি করবো না। এখন ঠিক দুইজনের একটা দোকান থাকবো, তাহলে কি হইব কও? ব্যবসাটা অনেক বড় হইব। আর তাছাড়া যখন সংসার হয়ে যাব তখন তো আমি বাইরের কাজ টাজ করতে পারবো না, তাই না? আমি খালি সংসার সামলাবো আর বাচ্চা কাচ্চা সামলাবো।
ভাই আমি কিন্তু কিছু বোঝা পারতেছি না, বুঝছো?
ভালোবাসার কথা কি তুমি বুঝো না? দেখছি তো আমি পারছি, আমি পারছি। লোকমান দোকান নিয়ে আয় না।
আমার তো বিশ্বাস হইতেছে না বান্ধবী।
কেন?
কখন কি দিয়া কি কইরা বসে। আমি তোরে যা যা শিখিয়ে দিয়েছিলাম এগুলো সব কইতে পারছোস?
তোর লেগা যে আমার কত কিছু রে ক লাগছে রে রোকসানা। এই অসভ্য পোলা আমার ব্যবসার লাল বাতি জ্বালায় দিছে, আর এই পোলার লগে আমি সংসার বাচ্চা কাচ্চার স্বপ্ন দেখছি।
Lemon Lemon juice, lemon juice, lemon juice.
Mizan আমাকে থেকে অনেক চালাক পোলা।
তাহলে আর কি হইব?
লাটে দরকার হইলে।
দরকার হইলে কি রে, কি ভাবতেছস? খারাপ কিছু না তো? তাহলে তো কারো কিছু বইলো না রে।
কাস্টমার আসুক, এরপর দেখবি। মনে কর আজকা মিজানের শেষ দিন।
ওর দোকানে শরবত খা
জ্বালা তো আমারও আছে, আমি দেখতেছি।
এই তুমি মিজান, শরবত বিক্রি করো না?
তোমার নামে অভিযোগ আছে, তোমাকে আমাদের সাথে থানা যেতে হবে।
তোমার শরবত খেয়ে মানুষজন হাসপাতালে ভর্তি।
তাই ওদেরকে থানায় নিয়ে আসো।
স্যার স্যার মিজানের কোনো দোষ নাই স্যার, সব দোষ আমার।
মানে?
মিজানের শরবতে আমি পেট খারাপের ওষুধ মিলাই দিয়েছিলাম স্যার, যাতে ওর দোকান কোনো কাস্টমার না আসে স্যার। আমার আসলে দোষ, ওই কিছু করে নাই স্যার। ওকে সারা দাও জানা স্যার, দরকার পড়লে আপনি আমার আটকে রাখেন, ওর তো দোষ নাই স্যার, ওর সারা দেন না।
আচ্ছা, কাউকে আটকাইতে হবে না, আপনারা থানায় আসেন।
পুলিশ তখন তোমার ধইরা নিল, তখন কইলা না কেন দেশটা আমরা দিতি?
কারণ আমি তোমারে ভালোবাসি। স্মৃতি যেদিন প্রথম দেখছিলাম।
তার মানে তুমি ইচ্ছা করে দোকান দাও নাই, আমার লেগে দিছো?
ও।
কিন্তু দুলা ভাই আগে কইলো তো আর এমন কিছু হইতো না। খামাখা থানায় কতগুলো টাকা দেওয়ান লাগলো।
হুম
স্যার, আপনি কইলাম কবি।
প্রেমে পড়লে তুইও কবি হয়ে যাবি।